নজর রাখবো পরবর্তী সংবাদে। রঙের রাঙিনায় রাঙিয়ে গেল তেলিয়ামুড়া শহর। অবশ্য তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আয়োজিত হয়েছে বসন্ত উৎসব এবং সেই উৎসবে এক প্রকার উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সেই সঙ্গে এই তেলিয়ামুড়ার মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং তেলিয়ামুড়া পৌর পরিষদের উদ্যোগেই আয়োজিত হয়েছে বসন্ত বসন্ত উৎসব। রবিবার এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রথমবারের মতো তেলিয়ামুড়া পৌর পরিষদ ও তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে তেলিয়ামুড়া বড়মুড়া ক্যাফেটেরিয়ায় তেলিয়ামুড়া অগ্রণী সাংস্কৃতিক জগতের শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে এক আলোক উজ্জ্বল রঙের অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তেলিয়া তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। কি বলছেন তিনি শুনুন।
হোলি উৎসব আমরা দোল উৎসব আমরা পালন করছি এই বসন্ত ঋতুকে সামনে রেখে, এবং আমাদের তেলিয়ামুড়া পুর পরিষদ এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগেই এই অনুষ্ঠান চলছে, যেখানে রয়েছেন পুর পরিষদের সম্মানিত চেয়ারপারসন, সম্মানিত ভাইস চেয়ারপারসন, সমস্ত কাউন্সিলররা, জেলা সহ সভাধিপতি এবং অন্যান্য অতিথিরা, আমাদের তেলিয়ামুড়া মণ্ডলের সবাই রয়েছেন, ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক রয়েছেন, আমাদের সিনিয়র সাংবাদিকরা রয়েছেন এবং তেলিয়ামুড়া বিভিন্ন প্রান্ত থেকে উৎসাহী যারা, গুণমুগ্ধ যারা, তারা এসছেন, সাহিত্যিক প্রাবন্ধিকেরাও রয়েছেন এবং এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আজকে নৃত্য গান পরিবেশন করেছে, যেখানে হোলির উৎসবে আমরা মেতেছি, রঙের খেলায় আজকে আমরা মেতেছি। মোটামুটি ধরুন বারোটা থেকে এখন অবধি চলছে এই অনুষ্ঠান। ভীষণ প্রাণ, ভীষণ আনন্দের একটা উৎসব আজকে আমরা তেলিয়ামুড়াতে পালন করেছি। আগামী দিনেও যাতে এই উৎসব চলবে আমাদের, এটা আমাদের কামনা থাকবে, আমাদের চেষ্টা থাকবে। এবং আজকে তেলিয়ামুড়ার সকল জনসাধারণকে আমরা হোলির শুভেচ্ছা জানাচ্ছি। এই বছর আমাদের, আপনারা জানেন, এই সময়টাতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা থাকে, থাকে সিবিএসইর পরীক্ষা, সিবিএসইর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। তাই ছাত্রছাত্রীদের যাতে পড়ায় বিঘ্ন না ঘটে তার জন্য আমরা পরীক্ষা শেষ হওয়ার পরে আমরা আজকে অনুষ্ঠান করেছি। তো এই অনুষ্ঠান প্রাঙ্গণ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই প্রথমবারের মতো
সকলের জীবন রঙে রঙ্গিত হোক।
প্রথমবারের মতন যে এই বসন্ত উৎসব তেলিয়ামুড়ায়, তো কিরকম সাড়া পাচ্ছেন আপনারা?
ভীষণভাবে সাড়া পেয়েছি। আমরা ভাবতেও পারিনি যে এমন সুন্দর হবে অনুষ্ঠান। অনেক জায়গায় হয় এই ধরনের অনুষ্ঠান, কিন্তু তেলিয়ামুড়া সবসময় বোধহয় একটু আলাদা, কারণ আজকে আমরা যেখানে মায়েদের এবং ছোট ছোট ছেলে মেয়েদের যে ভূমিকা আমরা দেখেছি এবং প্রত্যেক মানুষ আমরা আজকে মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সিনিয়র সাংবাদিক থেকে আমাদের সংস্কৃতি জগতের মানুষরা যেমন রয়েছে, আমরা জনপ্রতিনিধিরা রয়েছে, আপনারা রয়েছেন, সবাইকে নিয়ে একটা মানে উৎসব, একটা আনন্দ মুখর উৎসব আজকে পরিণত হয়েছে এই আমাদের দোল উৎসব, আমাদের বসন্ত উৎসব।
ধন্যবাদ।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য। অবশ্য তিনি তুলে ধরেছেন যে তেলিয়ামুড়া শহর এলাকায় তেলিয়ামুড়া জনসাধারণের আনন্দের কথা চিন্তা করে আগামী দিনেও এই অনুষ্ঠান চলতে থাকবে এবং এই প্রথমবারের মতো এই অনুষ্ঠানে ভালো সাড়া পেয়েছে এবং তিনি গোটা রাজ্যের অগণিত জনগণকে বসন্তের শুভেচ্ছা এবং অভিনন্দনও জ্ঞাপন করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।